দেখো এখানে এ এক্স কে এ ধরলাম আর এই এ এক্সটাও তাহলে এ হবে। এখন এতটুকুকে আমরা বি ধরতে চাচ্ছি, বাট এতটুকুকে আমরা বি ধরতে পারতেছি না। কেন পারতেছি না? দেখো এটার মাঝখানে প্লাস, এখানে মাইনাস। এখন দুইটা একই রকম করতে হবে। কিভাবে করব? দেখো এ এক্স এখান থেকে এতটুকু থেকে আমরা মাইনাস কমন নেব। যদি মাইনাসটা কমন নেই তাহলে এখান থেকে মাইনাস চলে গেলে থাকবে প্লাস বি ওয়াই, আর এই প্লাসের থেকে মাইনাস যদি কমন যায় তাহলে থাকবে মাইনাস সি জেড। এই জিনিসটা তোমাদের হয়তো বুঝতে কষ্ট হতে পারে। দেখো এখানে মাইনাস কিভাবে কমন নিলাম, দেখো আমরা জানি প্লাসে মাইনাসে হচ্ছে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এই প্লাসটার ভিতর থেকে আমরা যদি একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে থাকে কি আর একটা মাইনাস। এখানেও ঠিক এই প্লাসটার ভিতরে কয়টা মাইনাস আছে? দুইটা মাইনাস আছে। একটা মাইনাস যখন আমরা কমন নিয়ে নিব তাহলে আরেকটা মাইনাস থাকবে, ঠিক আছে। এখানে আসে A X plus B Y minus C Z, এতটুকুকে আলাদা করে লিখলাম। তাহলে তুমি দেখো এখানে এতটুকুকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ এক্সটাকেও এ ধরা যাবে আর B Y minus C Z এটাকেও বি ধরা যাবে, কারণ দুইটা একই রকম, ঠিক আছে। এখন তুমি দেখো কিসের সূত্রের মধ্যে পড়ে, A minus B into A plus B, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B অথবা A minus B into A plus B, যে কোনো একভাবে লেখা যাবে। হ্যাঁ, তাহলে এটাকে আমরা যদি নিই, এটা হচ্ছে A X A square minus beta হচ্ছে কি B Y minus C Z এর উপরে স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র এখানে অ্যাপ্লাই করলাম। এখন দেখো এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার আছে, A square X square minus এতটুকুকে আমরা লিখতে পারবো কি, দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square. তাহলে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি এ স্কোয়ার, এটা হচ্ছে B Y, A square minus two, এটা হচ্ছে বি ওয়াই, বিটা হচ্ছে কি C Z, A B plus B square, B square মানে কি সি জেড এটার উপরে স্কোয়ার। দেখো এতটুকু আমরা সূত্র করলাম। এখন দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার এতটুকু লিখলাম মাইনাস, দেখো ভিতরে গুণ হবে মাইনাসে প্লাসে minus B square Y square, দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস টু বি সি আগে লিখবো, বি সি আগে লিখলাম, ওয়াই জেড পরে লিখলাম, সাজা লিখছে কি, হ্যাঁ এ মাইনাসে প্লাসে মাইনাস, দুইটার উপরে স্কোয়ার আছে, আমরা আলাদা আলাদাভাবে লিখলাম সি স্কোয়ার জেড স্কোয়ার। এই লাইনটা বুঝতে পারছো? এখন আসে এটাকে তুমি এভাবে রেখে দিলেও হবে, অথবা তুমি যদি সাজা লিখতে চাও A square X square minus B square Y square minus C square Z square R plus two B C Y Z, এভাবেও লিখতে পারো। এটা লিখলেও অ্যান্সার হবে, এটা লিখলেও অ্যান্সার হবে, ঠিক আছে অ্যান্সার।
আশা করি বুঝতে পারছো অঙ্কটা। এরপরে ইয়ন three A minus ten, three A minus five. এখন দেখো এখানের মধ্যে দুইটার মাঝখানে মাইনাস আছে, তাহলে এটা সূত্র শিখছিলাম, একটা হচ্ছে কি A square minus B square, আর একটা হচ্ছে X plus A into X plus B. এটা সূত্র হচ্ছে কি X square plus A plus B into X plus A B. হ্যাঁ, এখন দেখো এখানের মধ্যে এটাকে যদি আমরা এক্স ধরি আর এটাকে যদি এ ধরি, এটাকে এক্স ধরা যায়, এটাকে বি ধরা যায়, বাট মাঝখানে কিন্তু মাইনাস আছে, কিন্তু আমাদের সূত্রের মধ্যে মাঝখানে প্লাস। তাহলে আমাদের প্রথম কাজ হবে কি মাইনাসটাকে প্লাস বানানো। কিভাবে মাইনাসটাকে প্লাস বানাবো দেখো, থ্রি এ রাখলাম, মাইনাস টেনটাকে ভিতরে নিয়ে নেব, ব্র্যাকেটের সামনে প্লাস আনবো। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আগেরটাই চলে আসলো, ঠিক আছে। ঠিক একইভাবে এখানেও করবো, দেখো থ্রি এ মাইনাস ফাইভটাকে ভিতরে নিয়ে নেব, ব্র্যাকেটের সামনে প্লাস দেব, প্লাসে মাইনাসে মাইনাস, আগের রূপ চলে আসবে। এই লাইনটা বুঝতে পারছো? এরপরে দেখো এখন তুমি যদি এটাকে এক্স ধরো, থ্রি এটাকে তুমি যদি এক্স ধরো আর মাইনাস টেনকে এ ধরো আর মাইনাস ফাইভকে বি ধরো, তাহলে কি হলো X plus A into X plus B. সূত্র হচ্ছে কি X square plus A plus B into X plus A B. তাহলে এক্স স্কোয়ার বসাও, এক্স হচ্ছে কি three A X square plus A plus B, এটা হচ্ছে কি মাইনাস টেন প্লাস বিটা হচ্ছে minus five into X, X হচ্ছে কি three A plus A B, এটা হচ্ছে মাইনাস টেন, বিটা হচ্ছে মাইনাস ফাইভ। আশা করি বুঝতে পারছো এতটুকু। এখন দেখো থ্রির উপর স্কোয়ার দিলে হবে নাইন, এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার প্লাস, দেখো এখানে মাইনাসের টেন আর প্লাসের প্লাসে মাইনাসে মাইনাস, দেখো মাইনাসের টেন প্লাসে মাইনাসে minus five into three A plus, দেখো মাইনাসে মাইনাসে এখানে গুণ হবে, ঠিক না, গুণ দুইটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, পাঁচ দশে পঞ্চাশ, ফিফটিন, ঠিক আছে। নাইন এ স্কোয়ার মাইনাসের টেন আর মাইনাসের ফাইভ হচ্ছে কত minus fifteen into three A plus fifteen nine A square প্লাসে মাইনাসে মাইনাস পনেরো আর তিনে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ এ আর হচ্ছে প্লাস ফিফটিন, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আসি ট number, five A plus two B minus three C, five A plus two B plus three C, five A plus two B এতটুকু তুমি যদি এ ধরো তাহলে five A plus two B এতটুকু এ ধরতে পারো, আর মাইনাস থ্রি সি এটাকে থ্রি সিটাকে বি ধরো আর থ্রি সিটাকে বি ধরো, তাহলে তুমি দেখো A minus B into A plus B কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে কি A plus B into A minus B. এটাকে আমরা A minus B into A plus bio লিখতে পারি। তুমি দেখো আমরা ধরলাম কি five A plus two B K A ধরলাম আর থ্রি সি কে বি ধরলাম, তাহলে A minus B into A plus B কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার এটা হচ্ছে five A plus two B, A square minus beta হচ্ছে থ্রি সি বি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এতটুকুর মধ্যে আবার কিন্তু সূত্র হয়ে গেল, এটাকে যদি আমরা এ ধরি এটাকে যদি বি ধরি, A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা A square plus two A B plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে ফাইভ এ, বিটা হচ্ছে টু বি, প্লাস বিটা হচ্ছে two B whole square, A square plus two A B plus B square minus, এখানে দেখো থ্রির উপর স্কোয়ার দেওয়া মানে নাইন, সির উপর স্কোয়ার দেওয়া মানে সি স্কোয়ার, বুঝতে পারছো? এখন দেখো ফাইভের উপর স্কোয়ার দেওয়া মানে টোয়েন্টি ফাইভ, এর উপর স্কোয়ার দেওয়া মানে এ স্কোয়ার প্লাস টু আর ফাইভ আর টু, তাহলে দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, টোয়েন্টি এ বি, বুঝতে পারছো? প্লাস এখানে দেখো টুর উপর স্কোয়ার দেওয়া মানে ফোর, বির উপর স্কোয়ার দেওয়া মানে B square minus nine C square. এটা এখানে রেখে দিলেও অ্যান্সার হবে, অথবা তুমি যদি সাজা লিখতে চাও twenty five A square plus four B square minus nine C square plus twenty A B, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে সর্বশেষ অঙ্ক ঠ, A X plus B Y plus five A X plus B Y plus three, কিভাবে করবা দেখো, এখন দুই ক্ষেত্রে হচ্ছে প্লাস আছে, তার মানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে পড়বে না। দুই ক্ষেত্রে প্লাস থাকলে সূত্রটা হবে X plus A into X plus B এই সূত্রের মধ্যে পড়বে। X plus A into X plus B সূত্র হচ্ছে কি X square plus A plus B into X plus A B, ঠিক আছে, বুঝতে পারছো? এখন দেখো তুমি এক্স কোনটাকে ধরবা, এ কোনটাকে ধরবা আর বি কোনটাকে ধরবা। দেখো এ এক্স বি ওয়াই, এখানেও এ এক্স বি ওয়াই আছে, তার মানে এতটুকুকে আমরা এক্স ধরতে পারি, যেহেতু দুই জায়গায় একই রকম। এটা হচ্ছে এ আর থ্রিটা হচ্ছে বি, ঠিক আছে, ফাইভ হচ্ছে এ, থ্রি হচ্ছে বি। তাহলে X plus A into X plus B, কোন সূত্রটা? X square plus A plus B into X plus A B. তাহলে এক্স স্কোয়ার দাও, এক্সটা হচ্ছে কি A X plus B Y, X square plus A plus B, এটা হচ্ছে কত ফাইভ প্লাস বিটা হচ্ছে কত three, A plus B into X, X হচ্ছে কি A X plus B Y plus A B, A B হচ্ছে কি five into three, five into three, বুঝতে পারছো? এখন দেখো এতটুকুর মধ্যে আবার কিন্তু সূত্র হয়, এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি বি ধরো, A plus B whole square, A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, আমরা জানি। তাহলে A square plus two A হচ্ছে এ এক্স, বি হচ্ছে B Y plus B square মানে বি ওয়াই হোল স্কোয়ার, দেখো প্লাস এখানে পাঁচ তিন কত আট, হ্যাঁ তাহলে eight into A X plus B Y plus তিন পাঁচা পনেরো, বুঝতে পারছো এই লাইন? এখন দেখো এখানের মধ্যে এ স্কোয়ার এক্স স্কোয়ার দুইটার উপরে আলাদা আলাদাভাবে ভাগ করে দিলাম স্কোয়ারটা। দেখো প্লাস এখানে টু এ বি, প্রথমে লিখবো এক্স ওয়াই, পরে লিখবো সাজায় লিখলাম আর কি, হ্যাঁ, plus B square Y square ভেঙে লিখলাম, দুইটার উপরে স্কোয়ার আছে, প্লাস দেখো এই এইটটা দুটোটার সাথে গুণ হবে, তাহলে এইট এ এক্স এর সাথে গুণ করলে হবে কি এইট এ এক্স প্লাসে প্লাসে প্লাস এইট বি ওয়াই গুণ করলাম প্লাস ফিফটিন। এটাই হচ্ছে অ্যান্সার। এখন তুমি যদি চাও এটাকে তুমি সাজা লিখতে তাও পারবা, তবে এটা অ্যান্সার রেখে দিলাম। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো।